সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদেরকে বিশেষ একটা সুখবর দেওয়ার চেষ্টা করব, সাথে থাকবেন। সেটা হলো বাংলাদেশে পুলিশ কনস্টেবলদের নিয়োগ বিজ্ঞপ্তি, এটা নিয়ে কিছু কথা বলবো। তো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, আপনার আগামীকাল সেটা পেয়ে যাবেন, আপলোড করা হবে। আর যেটা কথা বলবো, যাদের বয়স 18 থেকে 20 বছর শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। একদিন বা দুদিন বেশি হলে বা কম হলে আবেদন করতে পারবেন না। আবেদন যোগ্য প্রার্থী বিবেচিত হবেন না। তো সেটার বয়স হতে হবে আপনাদের জন্মসাল 24/7/2005। যাদের জন্মসাল 24 জুলাই 2005 তারা আবেদন করতে পারবেন, এবং যাদের জন্মসাল 24/7/2007 সাল তারা আবেদন করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের যে যোগ্যতা লাগবে সেটা মেট্রিক পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তার মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে। তো পয়েন্ট হতে হবে 2.50, যাদের 2.50 তারা আবেদন করতে পারবে। তো আগামীকাল ভিডিও আপলোড করা হবে, আপনারা ওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এবং উচ্চতা কত লাগবে, দৃষ্টিশক্তি 6x6 হতে হবে। কোন তারিখে পরীক্ষা এবং কোথায় অনুষ্ঠিত হবে, তো 66 জেলায় আবেদন করা যাবে বাংলাদেশে সমগ্র জেলা। তো জানেন যে সেটা পরীক্ষা হয় বা পুলিশ লাইন যে আছে সেখানে ট্রেনিং পরীক্ষা সবকিছু এখানে হয়। প্রতিটি জেলায় পুলিশ লাইন আছে, সেখানে আপনাদেরকে পাঠ হবে। তো কোথায় কোন তারিখে পরীক্ষা সেটা জানাবো, তো ভিডিওতে পেয়ে যাবেন। আর অবশ্যই সবাই থাকবেন, অবশ্যই চ্যানেলের সাথে অবশ্যই থাকবেন এবং নিয়োগ আসা মাত্র আপলোড করলে আপনার মোবাইল মাধ্যমে পৌঁছে যাবে। এই ছিল বলার।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন কোন সার্কুলার নিয়ে। তো অসংখ্য সার্কুলার আসতেছে। তারপর এসআই পদে আপনারা অতি শীঘ্রই নিয়োগ বিজ্ঞপ্তি পেয়ে যাবেন। প্রকাশ করলেই আপনাদের ভিডিও দিয়ে দিব, এটাই বলার ছিল। আর অনেক নিয়োগ বিজ্ঞপ্তি আসবে, তো সবাই যুক্ত হয়ে থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। তো আপনার হিসেবে আমি নিয়োজিত, তো আপনাদের উদ্দেশ্যে ভিডিও বানানো, আপনারা সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে, তাহলে আপনাদেরও আমি ভালো ভালো নিয়োগ বিজ্ঞপ্তি উপহার দেব। হয়েছিল বিষয়। ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।